তো একটি বড় প্রশ্ন হচ্ছে, নফল নামাজের কিয়দাংশ বসে কিয়দাংশ দাঁড়িয়ে আদায় করার সুযোগ রয়েছে কিনা। এ বিষয়ে আমরা একটি প্রসিদ্ধ হাদিস দেখি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন যে আন্নাহা লাম তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাতাল লাইলি কাঈদান কাত্তু হাত্তা আসান্না, যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনোই বৃদ্ধ বয়সে উপনীত হওয়ার আগ পর্যন্ত কখনোই তিনি নফল নামাজ বসে আদায় করেছেন বলে তিনি দেখেননি। হ্যাঁ, যখন তিনি বৃদ্ধ হয়ে গিয়েছেন তখন তিনি মাঝে মধ্যে নফল নামাজ বসে পড়তেন বলে হাদিসের মধ্যে রয়েছে। ফাকানা ইয়াকরাউ কাঈদান, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে নফল নামাজ আদায় করতেন বা শুরুটা তিনি বসেই করতেন। কখনো কখনো এরকম হতো যে শুরুটা তিনি বসেই করেছেন। এরপরে হাত্তা ইদা আরাদা আন ইয়ারকা, এরপরে যখন তিনি রুকু করার ইচ্ছা পোষণ করতেন তখন কামা, দাঁড়িয়ে যেতেন। ওয়া ক্বারাআ নাহওয়া মিন সালাসিনা আও আরবাঈনা আয়া, এরপরে তিনি দাঁড়িয়েও আবার তিরিশ অথবা চল্লিশটা আয়াত তিনি পড়তেন। সুম্মা রাকাআ, এরপরে রুকু করতেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজ বসে শুরু করেছেন, এরপরে রুকুর আগ মুহূর্তে দাঁড়িয়ে এরপরে আরো কিছু আয়াত তেলাওয়াত করে রুকু করে নামাজ শেষ করেছেন। আবার কখনো কখনো এটারও বৈধতা রয়েছে যে একজন ব্যক্তি দাঁড়িয়ে শুরু করবে, কিন্তু নফল নামাজের মধ্যে শারীরিক অসক্ষমতার কারণে অথবা শরীর ভালো লাগছে না ইত্যাদি কারণে বাকি অংশটুকু, কিছু অংশ দাঁড়িয়ে বাকি অংশটুকু বসে আদায় করবেন। মোট কথা হচ্ছে নফল নামাজের ক্ষেত্রে এটা উভয়টারই সুযোগ রয়েছে। তবে এই সুযোগ অবশ্যই যারা বয়সের কারণে বয়সে উপনীত হয়েছেন অথবা অথবা অসুস্থতার কারণে যাদের দুর্বলতা রয়েছে তাদেরই গ্রহণ করা উচিত। আর যারা যৌবনে রয়েছেন, যাদের শারীরিক সক্ষমতা ভালো, তাদের জন্য পুরো নামাজই নফল নামাজ হলেও সেটা সেটা দাঁড়িয়ে নামাজ আদায় করাটাই উত্তম।